সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন এবং ইরাকি যোদ্ধারা। এবারে জানাবো প্রতিদিন এক হাজার করে সেনা নিয়োগ দিচ্ছে রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়ানোর পর নিজেদের সৈন্য সংখ্যা বাড়ানোর দিকে জোর দিয়েছে রাশিয়া। কেননা ইউক্রেন ছাড়াও রাশিয়াকে লড়তে হচ্ছে ন্যাটো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। স্বাভাবিকভাবেই তাই বাড়াতে হচ্ছে সেনা সংখ্যা। এ লক্ষ্যে দেশটি প্রতিনিয়ত এক হাজার নতুন লোক নিয়োগ দিচ্ছে সেনাবাহিনীতে, যা এক বিবৃতিতে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। জানাবো ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে আটত্রিশ হাজার। এবারে থাকছে গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানালেন জো বাইডেন। বৃহস্পতিবার ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে তিনি এমন আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, একদিকে ইহুদিবাদী ইসরায়েলকে টনকে টন অস্ত্র, বোমা, গোলাবারুদ দিয়ে সহায়তা করে যাচ্ছে, আবার আরেক দিয়ে যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। একমাত্র জো বাইডেনের এই দ্বৈত নীতির কারণে গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, আর মাঝে মাঝে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করছেন। এবং সর্বশেষ জানাবো তেষট্টি যাত্রীসহ নদীতে নিখোঁজ দুটি বাস। নেপালে ভয়াবহ ভূমিধসে নদীতে ছিটকে পড়েছে দুটি যাত্রীবাহী বাস। তেষট্টি জন যাত্রীসহ বাস দুটি এখনও নিখোঁজ রয়েছে। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ভোরের দিকে বাসগুলো মহাসড়ক দিয়ে যাচ্ছিল। তখন ভূমিধসের সময় বাসগুলো রাস্তা থেকে ছিটকে নিচের উত্তাল নদীতে পড়ে যায়। এরপর প্রবল স্রোতে ভেসে যায় সেগুলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। ইসরায়েলের এইলাত বন্দরের উপর এই অভিযান চালায় প্রতিরোধ যোদ্ধারা। ইয়েমেনের সামরিক বাহিনী গতকাল এক বিবৃতিতে এ হামলার কথা জানিয়েছে। এতে বলা হয়েছে, ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সহযোগিতায় ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে কয়েকটি ড্রোন দিয়ে আঘাত করা হয়েছে। এই হামলার মাধ্যমে লক্ষ্য অর্জন করা হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে ইয়েমেনের বাহিনী বলছে, ফিলিস্তিনি নিপীড়িত জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে তারা এই হামলা চালিয়ে যাচ্ছে। গত সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালিয়ে আসছে। এর জবাবে ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। এর মধ্যে ইয়েমেনের লোহিত সাগর এবং ভারত মহাসাগর এলাকায় ইসরায়েল ও তার মিত্রদের জাহাজে লাগাতার হামলা চালাচ্ছে। ইয়েমেনের এই হামলা ইসরায়েলের অর্থনীতির উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলেছে।
প্রতিদিন এক হাজার সেনা নিয়োগ দিচ্ছে রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়ানোর পর নিজেদের সৈন্য সংখ্যা বাড়ানোর দিকে নজর দিয়েছে রাশিয়া। কেননা ইউক্রেন ছাড়াও রাশিয়াকে লড়তে হচ্ছে ন্যাটো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। স্বাভাবিকভাবেই তাই বাড়াতে হচ্ছে সেনার সংখ্যা। এই লক্ষ্যে দেশটি প্রতিদিন এক হাজার নতুন লোক নিয়োগ দিচ্ছে সেনাবাহিনীতে, যা এক বিবৃতিতে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকেই নিজেদের সেনার সংখ্যা বাড়ানোর দিকে নজর দিয়েছে রাশিয়া। গত মে মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, সংঘাতপূর্ণ অঞ্চলে তাদের প্রায় সাত লাখ সেনা মোতায়েন করা হয়েছে। তবে নিজেদের সেনার সংখ্যা বাড়ানোর দিকেও বেশ মনোযোগ দিয়েছে রাশিয়া। দু হাজার চব্বিশ সালে প্রায় দু লাখ নতুন সেনা নিয়োগ দিয়েছে রাশিয়া, গড়ে প্রতিদিনে যা প্রায় এক হাজার জন। রাশিয়ার সেনা নিয়োগের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং পশ্চিমা মিডিয়ার দাবি, রাশিয়া দ্বিতীয় দফায় সৈন্য সমাবেশের পরিকল্পনা করছে। এর আগে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে অতিরিক্ত তিন লাখ সেনা নিয়োগের পরিকল্পনার ঘোষণা দিয়েছিল মস্কো, যা আবারও করতে যাচ্ছে তারা। যদিও এ বিষয়ে পুতিনের দাবি, নিয়মিত খসড়ার বাইরে নতুন করে সৈন্য সমাবেশের প্রয়োজন নেই তার। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী ডনবাসে দু হাজার তেইশ সালে ব্যর্থ পাল্টা আক্রমণ এবং তীব্র লড়াইয়ের পর ফের নতুন করে লড়াই করার পরিকল্পনা করছে, যে লক্ষ্যে গত এপ্রিলে সেনা নিয়োগের বয়স সাতাশ থেকে পঁচিশে নামিয়ে আনা হয়েছে। সেই সঙ্গে তালিকাভুক্ত কর্মকর্তাদের আরও ক্ষমতা দিয়েছে তারা। যদিও ইউক্রেনের কর্মকর্তাদের অভিযোগ, পশ্চিমা অস্ত্র সরবরাহের বিলম্বের কারণে বেশি হতাহতের ঘটনা ঘটছে তাদের। এদিকে পুতিন বলেছেন, রাশিয়ান সেনাবাহিনী বছরের শুরু থেকে এখন পর্যন্ত সাতচল্লিশটি বসতি এবং আটশো আশি বর্গ কিলোমিটারের বেশি ভূমি মুক্ত করেছে। সেই সঙ্গে ধীরে ধীরে শত্রুকে ডনবাস থেকে ঠেলে দিচ্ছে তারা, নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে ডনবাস। ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনির অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে আটত্রিশ হাজার তিনশোতে। বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। খবর আনন্দর। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে আটত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ হামলায় আরও অন্তত আটাশি হাজার দুশো পঁচানব্বই জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও বলছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর করা দুটি গণহত্যা এবং পঞ্চাশ জন নিহত এবং আরও চুয়ান্ন জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জো বাইডেনের। গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানালেন জো বাইডেন। বৃহস্পতিবার ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে তিনি এমন আহ্বান জানিয়েছেন। বাইডেন বলেন, এখন যুদ্ধ শেষ করার সময়। তিনি উল্লেখ করেন, যুদ্ধের বিপর্যয় কমাতে তিনি ইসরায়েলিদের বোঝাতে পারতেন, তবে ইসরায়েলিরা সহযোগী মনোভাবাপন্ন নয়। মার্কিন প্রেসিডেন্ট পুনর্ব্যক্ত করেন, তিনি উভয় পক্ষকে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। বাইডেনকে জিজ্ঞাসা করা হয়েছিল, যুদ্ধের দশ মাস পর বর্তমান যুদ্ধবিরতির পরিকল্পনা কোথায় দাঁড়িয়েছে, তিনি ভিন্ন কিছু করতে চান কিনা। বাইডেন বলেন, আমি জানি ইসরায়েল ভালো এবং আমি ইসরায়েলকে সমর্থন করি। সাতই অক্টোবরের হামলার পর ইসরায়েলের সফর নিয়ে অনুতপ্ত নন বলেও জানিয়েছেন বাইডেন। প্রেসিডেন্ট উল্লেখ করেন, ইসরায়েলের ইতিহাসে এটি সবচেয়ে রক্ষণশীল যুদ্ধকালীন মন্ত্রিসভা। এটি একটি চ্যালেঞ্জ। বাইডেন বলেন, দুই রাষ্ট্র সমাধান ছাড়া এখানে আর কিছু নেই। তেষট্টি যাত্রীসহ নদীতে নিখোঁজ দুই বাস। নেপালে ভয়াবহ ভূমিধসে নদীতে ছিটকে পড়েছে দুটি যাত্রীবাহী বাস। তেষট্টি জন যাত্রীসহ বাস দুটি এখনও নিখোঁজ রয়েছে। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ভোরের দিকে বাসগুলো মহাসড়ক দিয়ে যাচ্ছিল। তখন ভূমিধসের সময় বাসগুলো রাস্তা থেকে ছিটকে নিচের উত্তাল নদীতে পড়ে যায়। এরপর প্রবল স্রোতে ভেসে যায় সেগুলো। নেপালের স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, খবর পেয়েই তারা ঘটনাস্থলে পৌঁছান। বাস দুটির খোঁজে ত্রিশুলি নদীতে তল্লাশি অভিযান চলছে। তবে অবিরাম বৃষ্টির জেরে নিখোঁজ বাসগুলোর সন্ধান পেতে নাজেহাল হতে হচ্ছে উদ্ধারকারীদের। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, নেপালের মদন আশ্রিত মহাসড়কে ত্রিশুলি নদী সংলগ্ন এলাকায় এই ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে। রাত সাড়ে তিনটার দিকে যখন ভূমিধস হয় তখন বাস দুটি ওই স্থান দিয়ে যাচ্ছিল। ভূমিধসের ফলে বাস দুটি নিচের নদীতে ছিটকে পড়ে। প্রাথমিক তথ্য অনুযায়ী বাস দুটিতে চালকসহ মোট তেষট্টি জন যাত্রী ছিলেন। রিপোর্ট অনুযায়ী দুটি বাসই ত্রিশুলি নদীতে ভেসে গেছে। বাস দুটির খোঁজে নদীতে তল্লাশি অভিযান চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। তবে বাস দুটি এখনও খুঁজে পাওয়া যায়নি। প্রবল বৃষ্টিপাতের মধ্যে অব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। এর মধ্যে দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল। যাত্রীদের খোঁজে তল্লাশি চালাতে এবং উদ্ধারের জন্য সকল সরকারি সংস্থাকে নির্দেশনা দিয়েছেন তিনি। তিনি লেখেন, দেশের বিভিন্ন অংশে বন্যা এবং ভূমিধসে বহু সম্পত্তির ক্ষয়ক্ষতির খবরে আমি গভীরভাবে মর্মাহত। আমি প্রশাসন সহ সরকারের সকল এজেন্সিকে নির্দেশনা দিয়েছি যাতে দ্রুত সম্ভাব্য যাত্রীদের খুঁজে বের করা যায় এবং উদ্ধার কাজ করা যায়। নেপালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বর্ষা মৌসুম শুরু হওয়ার পর থেকে নেপালে বৃষ্টিজনিত ঘটনায় কমপক্ষে বাষট্টি জন নিহত এবং নব্বই জন আহত হয়েছেন। এর মধ্য থেকে ভূমিধসে চৌত্রিশ জন এবং টানা বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় আটাশ জনের মৃত্যু হয়েছে। সব প্রাকৃতিক দুর্যোগে সাতজন নিখোঁজ রয়েছেন বলেও জানিয়েছেন তিনি।